পাহাড়ের অবস্থা দেখতে এসেছি। আমার যদি দুইটা জিনিসের মধ্যে পার্থক্য করতে বলে যে পাহাড়ের ঘুরতে যাওয়া বেশি মজা হবে না সমুদ্রে, আমি মাস্ট বি বলবো সমুদ্রে, যেটা সবাই বলবে প্রায় ম্যাক্সিমাম লোকে। আবার অনেকে পাহাড়ের জিনিসগুলো পছন্দ করে, পছন্দ করে না যে তা না। দুইটার মধ্যে ডিফারেন্টের মাঝে আমি অবশ্যই বলবো যে পাহাড়ের চেয়ে সমুদ্র বেটার। রাস্তার অবস্থা দেখেন যে এই পাহাড়ি এলাকার মধ্যে যতটুকু পারছি আসছি, বাট এইখানে জঙ্গলের মাঝে গা শিমশিম করে। তাছাড়া আমি আসছি পুরা ফ্যামিলি নিয়ে, ছোট ছোট বাচ্চা আছে আমার সাথে। সো এই জঙ্গলের ভিতরে পুরা ফ্যামিলি নিয়ে, যদিও রিস্ক মনে হচ্ছে না বা ফিলিপাইনে অতটা রিস্ক থাকে না, তারপরেও আমার ছোট বাচ্চা আছে, ওরা আছে। রক্তিম, এটা কি বলে রে পাহাড়ে যারা উঠতে চায়?
Arayat. Arayat মানে একটা নেম।
নিচে বাড়ি আছে না, পাহাড়ের নিচে এইদিকে ঘর থাকে, ছোট ছোট ঘর একদম নিচে। আমি যদি দেখাই, ওই যে দূরে পাহাড়টা দেখা যায়, এটার মধ্যে আমরা এখন আছি। আমরা যাওয়ার সময় পিকচার এটা। এইখানে এসে রাস্তা শেষ, শেষ হওয়ার কারণে এখানে স্টপ করতে হয়েছে। স্টপ করে আমাদের এই দিকে যাইতে হচ্ছে, এই যে পাহাড়ের উপরের দিকে। তো গাড়ি এখানে রাইখা,
এখান থেকে পানি নামে, বুঝছেন? এখান থেকে পানি নামে।
ও পাহাড়ের ডলগুলো এই দিক দিয়ে নামে না, ওই যে পাহাড়ের নিচে থাকে, এটা এইদিকে দেখানোর মতো সিচুয়েশন নাই। মাই গড, পাহাড়ের মধ্যে উঠা স্লোলি,
Wait, wait,
it's dangerous. ফিলিপাইনের ন্যাশনাল বার্ড হচ্ছে ঈগল। তো ওরা নাকি জঙ্গলের বানর খাইয়ে ফেলে, ভয়ঙ্কর একটা জিনিস।
Careful.
ও মাই গড, জঙ্গলে চিপা চাপা রাস্তা, আল্লাহ না করুক আমরা চিটাগাংয়ে থাকলে এত নিরাপদে থাকতাম কি না। একদম জঙ্গলের ভিতরে চলে আসছি। হ্যাঁ, ওই যে পাখি দেখা যায়, বড় বড় কি পাখি পাহাড়ের উপরে, কিন্তু মিডলে গিয়ে যে দেখাবো ওই রকম সিচুয়েশন নাই। ডেডি আসো, এটা কি গাছ? তেঁতুল গাছ নাকি? Just check.
আমি চাইতেছি যে একটু দেখানোর জন্য, কিন্তু রাস্তার বড় বড় পাথর আর এই অবস্থা, এইখানে পাহাড়ের মধ্যে যাওয়াটা খুব কঠিন। তাও এর ভিতর তো যে মানুষজন অনেক যায় সেটা তো কনফার্ম, কিন্তু কোনো মানুষ নাই। যেহেতু কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই, তো যাওয়ার মতো আসলে অনেক জায়গা। আমি ওই সাইডে আমার ফ্যামিলি সাইডে দিয়ে আসছি, ওরা এক গাছের নিচে দাঁড়াইছে, নিচে আমি একা আসছি, চেষ্টা করতেছিলাম উঠার জন্য, কিন্তু যেই অবস্থা মনে হয় না উঠতে পারবো, দেখাইতেও পারবো। এটা একটা এইখানে ঘোড়া নিয়ে ওঠার মতো অবস্থা নাই। তো যাবো কই? পাহাড়ের মধ্যে উঠতে হলে আরো কয়েকজনকে নিয়ে আসতে হবে। এখানে এরকম সাইন দিয়ে রাখছে মেবি যাওয়ার জন্য। এইদিক যেহেতু আমি একা, সেহেতু তাদেরকে ওই দূরে রাখছিলাম, আসার চেষ্টা করতেছে। তো ফিলিপাইনে আপনারা যারা পাহাড়ে উঠতে চাইবেন, আমি বলবো যে পাহাড়ে দেখার মতো তেমন কিছু নাই, যদি না ওইখানে ওই পরিমাণ রুট বা ওই পরিমাণ জিনিসগুলো ভালো থাকে। কিন্তু আপনি সি বিচ সাইডগুলোতে যাইবেন, পাহাড় এবং সি বিচ দুইটার কম্বিনেশনে যাইবেন, সেইখানে আপনি অবশ্যই মজা পাবেন। এবং দুইটার জিনিসটার কম্বিনেশন যেটা হয় কি, সি বিচে এরিয়াতে মানুষগুলো বেশি থাকে। যেমন এখানে আমি আসছি, একদম শুনশান, কোনো মানুষ নাই, কিচ্ছু নাই। এই যে আমার ওটা, এই দেখেন পাহাড়ে উঠতেছে সে, কি বলবো, আমার নিজেরই রিস্ক লাগে, যার জন্য হয়তোবা আমি এই পাহাড়ে আর এতটুক এই ভয়ঙ্কর ইয়ার ভিতরে আমি ঢুকবো না, কারণ আমার সাথে ছোট ছোট বাচ্চা আছে। তাছাড়া এখানে এই যে এরকম সাইন দেওয়া থাকে যে আপনি যাইতে পারেন, বাট এটা ওন রিস্ক, কি বলবো। সো আমি আমার এই বাচ্চা নিয়ে আর ঢুকার চিন্তা নাই করি, এটা আমার জন্য বেটার। দূর থেকে আপনাদেরকে পাহাড় দেখাইছি, সব দেখাইছি। এই আল্লাহু আকবার। Daddy please wait, it's a dangerous. Okay daddy, let's go.
ভয় পাচ্ছ? পাহাড়ের ভিতরে রাস্তা আছে, কিন্তু আমি শেষ সীমানা পর্যন্ত গেছিলাম এই পাহাড়ের। বিভিন্ন জায়গায় লোকজন বসা আছে পাহাড়ের ভিতরে। এটা বানাইলো 4 4, ইয়েস, হ্যাঁ, 6 পিসেস। হ্যাঁ, ডালুয়া মোর। জায়গায় একটু রেস্ট নেওয়ার চেষ্টা করতেছি, বেরোনি দরকার পাহাড় থেকে, কারণ পাহাড়ে বেশিক্ষণ থাকতে চাচ্ছি না। যদিও কোনো রিস্ক নাই, আমাদের ওই রকম কোনো গার্ডের দরকার নাই, সো বেরিয়ে গেলেই বেটার। সো সন্ধ্যার আগে আমি এখান থেকে বেরিয়ে চলে গেলাম, কারণ সন্ধ্যার সময় ফ্যামিলি আছে, তারাও ভয় পাবে, আমার কাছেও ভয় লাগতেছে, কারণ কোন দিকে কি অবস্থা হয় আমি জানি না। তবে আপনারা যারা ফিলিপাইনে ঘুরতে আসবেন, পাহাড়ে যেতে পারেন, নিরাপদ আছে, সব জায়গায় একটু যাই না শুনে যাওয়া ভালো। ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।